আন্তর্জাতিক নারী দিবস পালন করলো দাঁতন গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 1 নম্বর ব্লকের বামনপুকুরের গণপাদাতে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে প্রত্যন্ত গ্রামীণ এলাকার মহিলাদের নিয়ে ব্লাউজ তৈরির প্রতিযোগিতা, আচার তৈরির প্রতিযোগিতা ও স্যালাড তৈরির প্রতিযোগিতা সহ একাধিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এই দিনের এই প্রতিযোগিতাগুলিতে প্রায় শতাধিক মহিলা অংশগ্রহণ করেন। নাচ, গান, আবৃত্তি ও অতিথি বরণের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের সূচনা হয়। গ্রামীণ এলাকার বেশ কয়েকজন স্বনির্ভর মহিলাদের সম্মানিত করা হয়েছে। দিনভর চলে অনুষ্ঠান। গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্টের ট্রাস্টি ফাদার লরেন্স বললেন, গ্রামীণ এলাকার মহিলাদের স্বনির্ভর এবং স্বাবলম্বী করে তোলাই আমাদের লক্ষ্য। আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের পাশাপাশি গ্রামীণ এলাকার মহিলাদের যাতে বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, সেদিকেই লক্ষ্য রেখে এই সকল প্রতিযোগিতাগুলির আয়োজন করা হয়েছিল। আগামী সোমবার অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে।
সোলার চার্জার তৈরি করি।
নমস্কার, আমি মৌসুমী মুর্মু। আমি জামালপুর ব্লক থেকে এসেছি। আমি ন্যাপকিন সেল করি আর উদ্যমীর সাথেও আছি।
নমস্কার, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ। আমার নাম ঝুমা মান্ডি, আমি জামালপুর ব্লক থেকে আসছি আর আমি উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের অ্যাক্টিভিস্ট।
নমস্কার, আমি পারমিতা দত্ত। আমি উদয়নীতে বিগত 15 বছর হয়ে গেছে খাদ্য এবং কাজের অধিকারের কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছি। মূলত উদয়নী সম্বন্ধে একটুখানি বলে দিই। উদয়নী যিশু সমাজের ফাদারদের একটা সংগঠন। আর যিশু সমাজের ফাদাররা হচ্ছেন মূলত শিক্ষাগত দিক থেকে ওনারা বেশি দৃষ্টিপাত করেন, যেমন Saint Xavier's college, Saint Lawrence college. সেই ফাদারদেরই সংগঠন হচ্ছে উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরাম। এবং উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরাম মূলত স্বনির্ভর গোষ্ঠী বেষ্টিত কাজ করে থাকে।
হতে পেরেছি এবং মেয়েরা যে এগিয়ে এসছেন একটা কাজের জন্য, তার জন্য আমি মানে সবাইকে যথেষ্ট অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আমার খুব ভালো লেগেছে আজকে যিনারা এখানে সেলাই করেছেন, সবার সেলাই কিন্তু ভালো হয়েছে। কিন্তু আমরা তো একটা কম্পিটিশনে এসেছি, একটা জাজেস বলতে যেটা বোঝায় আর কি, যে একটা চুলচেরা কম্পিটিশন, যে কোথায় একটু ভুল আছে, কোথায় খুঁত আছে, ওটা দেখার জন্য কিন্তু আমাদের এখানে ডাকা হয়েছে। কিন্তু কেউ সেলাই খারাপ করেছে এরকম আমরা বলতে পারছি না, সবাই যথেষ্ট ভালো করেছেন সেলাই। আপনারা আরও চেষ্টা করুন, অনেক বড় মাপের আপনারা ডিজাইনার হতে পারবেন। আমার তরফ থেকে আর কিছু বলার নেই।
আজকে আমরা গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট আন্তরিক নারী দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠান আমরা আয়োজন করেছিলাম। এবং এই অনুষ্ঠানে আজকে আমরা বৃষ্টির জন্য আমরা যে অনুষ্ঠান আয়োজন করা সেটা আমরা করতে পারিনি, কিন্তু সেলাই কম্পিটিশন, পিকল মেকিং কম্পিটিশন এবং সালাদ মেকিং কম্পিটিশন আমরা আয়োজন করেছিলাম। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকজন মহিলারা বৃষ্টির মাঝখানেও তারা এখানে চলে এসে আমাদেরকে প্রশ্রয়ের হাত বাড়িয়েছে।
কতজন মহিলা অংশগ্রহণ করেছিল আজকে?
আজকে এই সেলাই ক্লাসের 19 জন কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন।
মহিলাদের জন্য কি বার্তা দেবেন?
আমি মহিলার জন্য এটাই বার্তা দিতে চাই, আমরা যদি চাইলে আমরা অনেক কিছু করতে পারবো। আর এমন একটা কথা নেই যে কেউ কিছু করতে পারবে না, আমরা সবাই করতে পারবো, কেননা ঈশ্বর আমাদেরকে সবাইকে ক্ষমতা দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ফাদার লরেন্স।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মুলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহবার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। নিউ হোটেল প্যারাডাইস, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।